নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী 14th মে যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনের ওপরে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিও আলোচনা করব বৃশ্চিক রাশি, অর্থাৎ কিনা বৃশ্চিকের ওপরে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্ট মূলত কিভাবে আসতে চলেছে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। 14th মে যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনের ওপরে, এই যে মিথুনের ঘর, যেটা কিন্তু বৃশ্চিকের সাপেক্ষে অষ্টম স্থান, বর্তমানে কিন্তু বৃশ্চিকের ওপর থেকে ধাইয়া সরেছে, এটা ঠিকই। বর্তমানে শনি কিন্তু অবস্থান করছেন আপনাদের পঞ্চম স্থানের ওপরে রাহু সংযুক্ত হয়ে, যার ফলে কিন্তু এই সময়ে হঠাৎ করে মানসিক অস্থিরতা সৃষ্টি, হঠাৎ করে একটা ডিপ্রেশনের সৃষ্টি, সেই সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা, সেইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে শনির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের ওপরেও পড়ছে, দশম দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে বৃশ্চিকের অনেক জাতক জাতিকারাই কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট ডিপ্রেসড। এখন বৃহস্পতির এই যে সঞ্চার হচ্ছে আপনাদের অষ্টম স্থানের ওপরে, অষ্টম স্থান আমাদের কিন্তু মূলত উচ্চ শিক্ষা, অষ্টম স্থান কিন্তু আমাদের মূলত ইনহেরিটেন্স যে প্রপার্টি এবং সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কাজ। এখন এই অষ্টম স্থানের ওপরে বৃহস্পতির সঞ্চার, যার ফলে কিন্তু এই সময়ে রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। একই সঙ্গে এই সময়ে কিন্তু উচ্চ শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে এই সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে যারা লিটিগেশনের সম্মুখীন হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসার একটা রাস্তা সেটা কিন্তু এই সময়ে আসবে।
এখন বৃহস্পতি এই যে সঞ্চার করছে 14th মে, যেদিন কিন্তু বৃহস্পতি শুরুতেই মৃগশিরা নক্ষত্রের ওপরে অবস্থান করবেন, যার ফলে এই সময়ে কিন্তু ঋণ প্রাপ্তি হবে। একই সঙ্গে এই সময় আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে অতিরিক্ত ঋণ অথবা অতিরিক্ত লোন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। একই সঙ্গে কিন্তু 12ই জুন যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করবেন আদ্রা নক্ষত্রের ওপরে, যার ফলে কিন্তু যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে মিলবে, যার ফলে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে সম্ভব হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। 12ই অগাস্ট যেদিন কিন্তু দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রের উপরে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু আয় এই সময়ে বাড়বে, যদিও এই সময়ে ব্যয়ও কিন্তু বাড়বে, যার ফলে এই সময় আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আমাদের আনতে হবে। একই সঙ্গে শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ হবে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট অথবা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে সন্তানের শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। এই সময়ে হওয়া এক্সামগুলোতে কিন্তু সন্তানের রেজাল্ট সেইটা কিন্তু যথেষ্ট ভালো হবে। যাই হোক, এবারে বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে, ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই গ্রহের সঞ্চার সেটা কিন্তু আমাদের দেখতে হবেই হবে, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ করবেন। এখন গ্রহের সঞ্চার সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আসবেই আসবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু অবশ্যই দেখে নিন যে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যাই হোক, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু বৃশ্চিকের ধাইয়া শেষ হয়েছে, এটা ঠিকই, কিন্তু শনি কিন্তু বৃশ্চিকের সাপেক্ষে পঞ্চম স্থানে অবস্থান করছেন, রাহু সংযুক্ত হয়ে, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে কিন্তু মাঝে মাঝেই একটা মানসিক একটা চঞ্চলতা অথবা একটা ডিপ্রেশন সেইটা কিন্তু আসছে বৃশ্চিকের ক্ষেত্রে। যদিও 14th মে যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুনের ওপরে, অর্থাৎ কিনা আপনাদের অষ্টম স্থানের ওপরে, যার ফলে এই যে বৃহস্পতি যিনি কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা লিটিগেশনের সম্মুখীন হয়েছিলেন অথবা আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে আছেন, এবারে কিন্তু একটা মীমাংসা সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব এবং সেখান থেকে একটা প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে, বিশেষ করে যারা সিওপিডির সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, এবারে কিন্তু সমস্যাটা কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা কিছুটা ভোগাতে পারে। নেক্সট, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতি সেইটা কিন্তু বৃহস্পতির সঞ্চার নিয়ে আসবে। সেই সঙ্গে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু স্বপ্ন পূরণের সময় এটা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। বিশেষ করে মূলত এই সময় অর্থ ধার দেওয়ার ক্ষেত্রে সচেতন হন। আপনি হয়তো এই সময়ে বিশ্বাস করে কাউকে ধার দিলেন এবং সেই অর্থ অনাদায়ী হলো, অথবা এর মাধ্যমে আপনি মূলত প্রতারিত হলেন, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে এই সময়ে কর্মপ্রাপ্তি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব এবং সেই সঙ্গে সেই কর্মপ্রাপ্তির মাধ্যমে আপনার আর্থিক জায়গাটা অনেকটা ভালো হলো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যারা দ্বিতীয়বার বিবাহ করতে চাইছেন এদের স্বপ্নও কিন্তু এই সময়ে অবশ্যই পূরণ হবে। দীর্ঘদিন ধরে হয়তো আপনারা সেকেন্ড ম্যারেজের জন্য চেষ্টা করছিলেন, অথচ বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছিল। এবারে বাধা কিন্তু সরবে এবং সেই সঙ্গে স্বপ্ন কিন্তু মূলত এই সময়ে পূরণ হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনার কথার অপব্যাখ্যা সেইটা কিন্তু হতে পারে, অর্থাৎ আপনি কিন্তু একটি অর্থ নিয়ে একটা কথা বললেন এবং যার মানে হলো অন্যরকম, যার মাধ্যমে আপনাকে ভুল বুঝলো অথবা আপনার এগেনস্টে একটা শত্রুতার সৃষ্টি হলো। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করেই মূলত খাওয়ার অনিয়ম হলো অথবা নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে এই সময়ে পেটের সমস্যার শিকার হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, এবং সেই সঙ্গে প্রেমের মধ্যে সন্দেহের একটা বাতাবরণ সৃষ্টি, যার মাধ্যমে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট, সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে এই সময়ে কিন্তু পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে বাড়বে যোগাযোগ। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন দীর্ঘদিন ধরে আপনারা হয়তো ফেসবুক, ইউটিউবে পরিশ্রম করছিলেন অথচ মনিটাইজেশন পাচ্ছিলেন না, এবারে কিন্তু আপনাদের সেই স্বপ্ন পূরণ হবে। সন্তানের শরীর নিয়ে কিছুটা বিব্রত সেইটা কিন্তু এই সময়ে হতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। 12ই জুন পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে থাকবে, অর্থাৎ কিনা 14th মে এবং সেখান থেকে শুরু করে 12ই জুন পর্যন্ত সন্তানের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত প্রেমের সম্পর্কের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। 12ই জুন এবং সেখান থেকে শুরু করে 12ই অগাস্ট, এই যে স্প্যান, এই যে সময়, সময়ের মধ্যে কিন্তু যোগাযোগ বাড়বে, সেই সঙ্গে বাড়বে ভাই বা বোনের মধ্যে একটা বন্ডিং। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছিলেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন আপনারা, এবং সেই সঙ্গে অনেকজন ওয়ারিশান আছে, আপনি চাইছেন যে আপনার নামে কিছুটা অংশ হোক, সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই হবে এবং সেটা আলোচনার মাধ্যমেই হবে। যারা এক্সপোর্ট এবং ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা অনলাইনের মাধ্যমে ব্যবসা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভালো হবে। আর্থিক দিক সেইটাও কিন্তু অনেকটা শুভ হবে। এখন বিষয় হচ্ছে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, ভালো অনেক কিছুই হচ্ছে। এখন এর মধ্যেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে 18ই মে যেদিন কিন্তু রাহু কেতুর সঞ্চার হচ্ছে। রাহুর সঞ্চার হচ্ছে আপনাদের মূলত ফোর্থ হাউসের উপরে, যার ফলে এই সময়ে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বা আপনার সম্পত্তি সংক্রান্ত বেশ কিছু সমস্যা, বিশেষ করে পুরাতন কোনো সমস্যার নতুন করে আবির্ভাব, সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করে মানসিক অস্থিরতা সৃষ্টি অথবা হঠাৎ করেই ভুল সিদ্ধান্ত নেওয়া বা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু দশম স্থানের ওপরে কেতুর অবস্থান হবে, যার ফলে কর্মক্ষেত্রে একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময় আসবে। এখন মূলত কি হবে, রাহু কেতুর সঞ্চারের ফলে কি হবে? দেখুন, মূলত একটা ভিডিওতে কিন্তু সমস্তটা আলোচনা করা সম্ভব নয়। অর্থাৎ আবারও আমি আসছি, রাহু কেতুর সঞ্চারের ফলে যে সমস্ত বিষয়গুলো থেকে আপনারা সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায় এবং সেই সঙ্গে আপনারা আগে থেকেই বুঝতে পারেন যে 18ই মের পরে কোন কোন সমস্যাগুলো আসছে এবং সেই সমস্যার প্রতিকার কি। অবশ্যই দেখতে থাকুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে যথেষ্ট শুভ। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি থেকে এই সময়ে একটা প্রাপ্তি, সেইটাও কিন্তু এই সময়ে ভালো। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের শরীর নিয়ে এই সময়ে কিছুটা বিব্রত হতে পারেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা সেইটা কিন্তু এই সময় বাড়বে। প্রেমের ক্ষেত্রে অহেতুক অশান্তির সৃষ্টি সেইটা কিন্তু এই সময়ে আসবে। বিবাহের ক্ষেত্রে একটা বাধা সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে যারা মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। বৃহস্পতির সঞ্চার হচ্ছে। বৃহস্পতি কিন্তু আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি। অবশ্যই এই সময়ে 21 বার মা তারার গায়ত্রী মন্ত্র জপ করতে থাকুন। পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে ধারণ করুন। গুরুজনদের অবশ্যই সম্মান দিন। বৃহস্পতিবার দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে একটু হলুদ এবং সেই সঙ্গে অবশ্যই অল্প একটু কেশর দিয়ে সোমবার এবং বৃহস্পতিবার করে রুদ্রাভিষেক আপনারা করবেন, ভীষণ ভালো রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমেডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। সেখানে কিন্তু গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত রেমেডি আলোচনা করা আছে। অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক ওখানে দেয়া আছে, লিঙ্কে অবশ্যই আপনারা ক্লিক করবেন এবং সেখান থেকে অবশ্যই ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।